সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। অবিরাম যাত্রা চ্যানেল থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজ আমি ফার্মগেটে চলেছি। আপনারা জানেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া গতকাল ইন্তেকাল করেছেন। আজ তার জানাজায় হাজির হওয়ার জন্য বহু মানুষ সমবেত হয়েছেন, লাখ লাখ মানুষ। আমি নিজে যদি সেখানে না যেতাম তাহলে হয়তো বিশ্বাস করতে পারতাম না। এত জনসমুদ্র আগে কখনো দেখিনি। ইতিহাসের এক সাক্ষী হওয়ার জন্য আমি হাজির হয়েছিলাম। একটার দিকে আমি রওনা হয়েছি, 1:45টায় গিয়ে পৌঁছাই ফার্মগেট স্টেশনে। মিরপুর 11 থেকে ফার্মগেট পর্যন্ত যেতে প্রচুর ভিড় ছিল। মিরপুর 11-তে কিছুটা কম থাকলেও 10 নম্বর যাওয়ার পরে এত পরিমাণ ভিড় হলো যে মানুষ ওঠার জায়গা পাচ্ছে না। তারপর যখন আমরা নামলাম ফার্মগেটে, তখন তো লোকে লোকারণ্য, তিল ধারণের ঠাঁই নেই। আমরা ঘটনাস্থলে যেতেই পারলাম না। আমরা সংসদ ভবনের দক্ষিণ প্লাজার সেই স্থানটিতে যেতে পারিনি। আমরা মেট্রো রেল থেকে নিচে নেমেছি এবং সেখানে কিছু সময় ঘুরে জানাজায় অংশগ্রহণ করেছি। এত মানুষ আমি কখনো আগে দেখিনি। বেগম খালেদা জিয়া বিএনপির চেয়ারপারসন হওয়ার পর তিনি বেশ কিছু সিদ্ধান্ত নিয়েছেন এবং দেশের জন্য তিনি নিজের সব কিছু উৎসর্গ করেছেন। আর সে কারণেই তিনি আপোষহীন নেত্রী হিসেবে জনগণের কাছে প্রতিষ্ঠিত হয়েছেন। আর সেই প্রমাণ পাওয়া গেল আজকে এই জানাজায় এসে। লক্ষ লক্ষ মানুষ তিল ধারণের ঠাঁই নেই। কারওয়ান বাজার বাংলা মোটর থেকে শুরু করে সংসদ ভবন পার হয়ে আরও অনেক দূর চলে গেছে মানুষের সমাগম। মেট্রো রেলে প্রচুর মানুষ যাতায়াত করেছেন আজকে। আমিও গিয়েছিলাম, র্যাপিড পাস কার্ড পাঞ্চ করেছিলাম যাওয়ার সময়, কিন্তু নামার সময় পাঞ্চ করার কোনো সুযোগ ছিল না। সেখান থেকে বলা হয়েছে যে আজকে কোনো জরিমানা করা হবে না, যে কারণে পাঞ্চ করার কোনো সুযোগই হয়নি। এবং ফেরার সময় ফার্মগেট থেকে ওঠার সময়ও প্রচুর লোক থাকার কারণে মেশিনগুলো আর কোনো কাজ করেনি, সব ছেড়ে দিয়েছে এমনিতেই। পরে নামার সময় আমরা ভাড়া দিয়ে নেমেছি, অর্থাৎ 11 নম্বর আমরা নেমেছি, 40 টাকা নগদ ভাড়া দিয়ে নেমেছি নামার সময়। এখানে দেখা যাচ্ছে ফার্মগেট স্টেশনে যে সময় নামলাম সেই সময় অনেকেই নামাজ পড়ছিলেন স্টেশনের ভেতরেই, কারণ নামাজের সময় হয়ে গেছে। আশেপাশে মসজিদে যাওয়া সম্ভব না, এত পরিমাণ লোকজন। সে কারণে অনেকেই নামাজ পড়েছেন এখানে। এবং এত পরিমাণ ভিড় ছিল, মেট্রো রেলের সিঁড়ি দিয়ে নিচে নামাও প্রায় কঠিন অবস্থা ছিল। এই স্থানটি হচ্ছে ফার্মগেটের মেট্রো রেল স্টেশনের নিচের স্থান, সেখানে প্রচুর মানুষের সমাগম। আর এভাবেই লক্ষ কোটি মানুষ আজকে বেগম খালেদা জিয়ার এই জানাজায় অংশ নিয়েছেন। আজ এ পর্যন্তই। নতুন কোনো পর্ব নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।